গোপালগঞ্জে থমথমে পরিস্থিতি বিরাজমান। এনসিপির পদযাত্রায় আওয়ামী লীগের হামলা। আজ বুধবার বিকাল 5টার পর সেনাবাহিনী ও পুলিশের সহযোগিতায় এনসিপির গাড়িবহর গোপালগঞ্জ জেলা ত্যাগ করে। এনসিপির নেতারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন বলে জানান মুশফিক। স্থানীয় সূত্রে জানা গেছে, সভার আগে এনসিপির সমাবেশস্থলে 200 থেকে 300 স্থানীয় জনগণ লাঠিসোঁটা নিয়ে হামলা চালায়। হামলাকারীরা মঞ্চের চেয়ার ভাঙচুর করে, ব্যানার ছিঁড়ে ফেলে। প্রত্যক্ষদর্শীরা জানান, হামলাকারীরা সবাই স্থানীয় আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের সমর্থক। সভা শেষে এনসিপি নেতারা গাড়িতে উঠে সমাবেশস্থল ত্যাগ করার সময় গাড়িবহরে হামলা হয়। গাড়িবহর লক্ষ্য করে ইট পাটকেল ছোড়া হয়, গাড়ি ভাঙচুর করা হয়। পুলিশ ও সেনা সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হামলাকারীদের ছত্রভঙ্গ করার চেষ্টা করে। হামলাকারীরা পুলিশ ও সেনাবাহিনীর গাড়ি লক্ষ্য করেও ইট পাটকেল নিক্ষেপ করে। গোপালগঞ্জের সর্বশেষ আপডেট অনুযায়ী নিহতের সংখ্যা 2। এ বিষয়ে আরো তথ্য জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।